আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে Bangladesh ক্রিকেট বোর্ড bcb. তবে তিন ম্যাচের জন্য নয়, প্রথম দুটির জন্য। এই সিরিজ দিয়ে 15 সদস্যের দলে ফিরেছেন মোহাম্মদ সাইফউদ্দিন। অন্যদিকে অভিষেকের অপেক্ষায় থাকা মাহিদুল ইসলাম অঙ্কনও ডাক পেয়েছেন। আগামী 27শে নভেম্বর প্রথম টি-20, বাকি দুটি 29শে নভেম্বর ও 2 ডিসেম্বর। আর এই তিনটি টি-20 অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী cricket স্টেডিয়ামে, যার নাম এখন করা হয়েছে বীরশ্রেষ্ঠ লেফটেন্যান্ট cricket স্টেডিয়াম। আইরিশদের বিপক্ষে এই তিনটি টি-20 ম্যাচের জন্য দল ঘোষণা করেছে Bangladesh ক্রিকেট বোর্ড bcb. চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে। লিটন দাস অধিনায়ক, সাইফ হাসান সহ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, শেখ মাহিদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। Apurba Das, Playbuzz News.